নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বর্তমান সমাজ গীতা বিমুখ, কিন্তু গীতা আমাদের ভগবত ভক্তিতে মাতোয়ারা না করতে পারলেও নিয়মিত পঠন ও মননে মানসিক শান্তি আনয়ন করতে পারে, যা বর্তমান পরিস্থিতিতে দুর্লভ। এখনকার ইউটিউব প্রেমী সমাজকে ইউটিউবের মাধ্যমেই গীতার আলোচনা করে সামান্যতম হলেও গীতা রসাস্বাদনের মানসে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিপূর্বেই অনেক জ্ঞানী গুণী পণ্ডিত আচার্যগণ গীতা বিষয়ে অনেক পুস্তক, টীকা ও সমালোচনা করেছেন। আমি সে তুলনায় অতি নগণ্য। তবু আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। সপ্তবিংশতি শ্লোক। তান সমীক্ষ সৌকৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নি দমব্রবীত। অর্থাৎ যখন কুন্তিপুত্র অর্জুন যুদ্ধক্ষেত্রে উপস্থিত সকল আত্মীয় ও বন্ধু বান্ধবদের দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষাদগ্রস্ত হয়ে পড়লেন। এই অবস্থায় তিনি বললেন, এইখানে আমরা দেখতে পাই কৌরব পক্ষ ও পাণ্ডব পক্ষের মধ্যে, বা বলা ভালো যে কৌরব দুর্যোধন ও পাণ্ডব অর্জুনের মধ্যে মানসিক ও হৃদয়গত পার্থক্য। দুর্যোধন পাণ্ডব পক্ষের সেনানায়কদের সম্বন্ধে দ্রোণাচার্যকে অবহিত করার সময় তাঁর কিন্তু কোনরূপ বৈকল্য দেখা যায়নি, যদিও পাণ্ডব পক্ষেও তাঁর আত্মীয় ও নিকটজন ছিলেন। অপরপক্ষে আমরা দেখতে পাই কৌরবদের মধ্যে নিজ আত্মীয় বন্ধুদের দেখে অর্জুনের চিত্ত বৈকল্য হয়েছে। অর্জুনের হৃদয় বিষাদগ্রস্ত ও দয়ার্দ্র হয়ে উঠেছে। এখানেই অর্জুনের হৃদয়ের মানবিক দিকগুলি ফুটে উঠেছে। আর এখানেই গীতার সূত্রপাত। অর্জুনের হৃদয় বিগলিত না হলে গীতার উদ্ভব হতো না, আর কৃষ্ণকেও গীতার বাণী বলতে হতো না। অষ্টবিংশতি শ্লোক। অর্জুন উবাচ দৃষ্টেমং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমবস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অর্থাৎ অর্জুন বললেন, হে সখা, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের এমনভাবে যুদ্ধের জন্য উৎসুক হয়ে আমার সামনে উপস্থিত দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং আমার মুখও শুষ্ক হয়ে উঠছে।
প্রকৃত ভগবদ্ভক্ত যিনি, তার মধ্যে সমস্ত সদ্গুণগুলি বর্তমান থাকে, যা সাধারণত দৈবী ভাবাপন্ন মানুষের মধ্যেই দেখা যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি অমিত পরাক্রম কৃষ্ণ সখা অর্জুন তাঁর সখা কৃষ্ণকে বলছেন যে, সখা, যুদ্ধার্থে উপস্থিত আমার সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে, মুখও শুকিয়ে উঠছে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে অর্জুন যুদ্ধ ভয়ে ভীত হয়ে হয়ে উঠছেন, কিন্তু তাই কি? সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন, কৃষ্ণ সখা অর্জুন, গান্ডীবধন্যা অর্জুন যুদ্ধ ভয়ে ভীত নয়। পরম ক্ষত্রিয় হিসেবে যুদ্ধে তিনি অপ্রতিরোধ্য। তবে তাঁর এই হৃদয় বৈকল্যের কারণ কি? কারণ তাঁর অন্তরের দৈবী সত্তা, তাঁর মানবিক গুণের অন্তর্বাহিনী ফল্গুধারা তাঁকে পরমাত্মীয়দের মধ্যে যুদ্ধকে মন থেকে সায় দিচ্ছে না। যুদ্ধের ভবিষ্যৎ ফলাফল তাঁকে উদ্বিগ্ন করেছিল। আমরা এখনও দেখি এক শ্রেণীর মানুষকে যারা অন্যকে বিপদের মুখে ঠেলে দিয়ে বা তাদের উপর অত্যাচার করে খলখল হাসতে। কুরুপক্ষের এই যুদ্ধলালসা, যুদ্ধে লোকক্ষয় ও আত্মীয়দের বধ করার যে স্পৃহা, তাদের যে আনন্দ, তা দুর্যোধনকে খলনায়কের সারিতে নামিয়ে এনেছে। কিন্তু আমরা এটাও দেখি যে অর্জুনের তথা পাণ্ডব পক্ষ ধর্মপথের প্রতীক, মানবতাবাদে ভরপুর। তাই ভ্রাতৃদ্বন্দ্বের আগুনে সারা ভারতবর্ষের মানুষকে দ্বিধাবিভক্ত করে লেলিহান শিখায় নিমজ্জিত করতে তিনি ইচ্ছুক নন। সেই কারণেই পরম বীর হয়েও আজ অর্জুনের অঙ্গ প্রত্যঙ্গ অবশ ও মুখ শুষ্ক হয়ে উঠছে। ঊনত্রিংশ শ্লোক। বিপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং স্রংসতে হস্তাত্তক চৈব পরিদয়জতে। অর্থাৎ আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাই অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হওয়া সত্ত্বেও তার শরীর কম্পিত হয়ে উঠছে এবং রোমাঞ্চিত হয়ে যাচ্ছে।
তাঁর হাত থেকে দেবদত্ত ধনুক গান্ডীব যেন খসে পড়তে চাইছে, আর তার শরীরের ত্বক যেন জ্বলে যাচ্ছে। এখানে শরীরে কম্পন দেখা দেওয়ার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ারও দুটি কারণ আছে। তার একটি হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি এবং অন্যটি হচ্ছে প্রচণ্ড জাগতিক ভয়। অর্জুনের এই রোমাঞ্চ ও কম্পন অপ্রাকৃত আনন্দের অনুভূতির ফলে নয়, পক্ষান্তরে জড়জাগতিক ভয়ের ফলে। এই ভয়ের উদ্রেক হয়েছিল তাঁর আত্মীয় পরিজনদের প্রাণহানির আশঙ্কার ফলে। তার লক্ষণ দেখেও আমরা স্পষ্ট বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়ছিল এবং প্রচণ্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হওয়ার ফলে তার ত্বক যেন জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে ভীতি, জাগতিক বা জড়জাগতিক ভীতি। অর্জুন এই মনে করে ভীষণভাবে ভীত হয়ে পড়েছিলেন যে তার সমস্ত আত্মীয় স্বজনরা সেই যুদ্ধে হত হবে এবং এই যে হারাবার ভয়, তারই বাহ্যিক প্রকাশ হচ্ছিল তাঁর দেহের কম্পন এবং রোমাঞ্চ ও মুখ শুকিয়ে যাওয়া, গা জ্বালা করা ইত্যাদির মাধ্যমে। গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তাঁর দেহটিকেই তাঁর স্বরূপ মনে করেছিলেন এবং তাঁর দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার শোকে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ এখানেই সমাপ্ত। এর পরের দিন আমরা পরবর্তী অংশ আলোচনা করব।